Good morning everyone, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, আর আমরাও ভালোই আছি। আর আমার নতুন একটি ব্লগে সবাইকে অনেক অনেক welcome. তো চলুন আজকে ব্লগটা শুরু করি। এবার এখন বাজে ওই সকাল 8:45 মতো, আর সকাল সকাল বাড়ি থেকে বেরিয়ে পড়লাম। ওর আজকে ছুটি আছে, তো সকাল সকাল এখন যাচ্ছি হলো পোস্ট অফিসে। ওই যে মনে আছে কদিন আগে ব্যাঙ্ক অ্যাকাউন্ট খুলেছিলাম, আর ATM কার্ডের জন্যও তো অ্যাপ্লাই করেছিলাম, তো প্রায় 10 দিন হয়ে গেছে, কিন্তু ATM card এখনও অবধি বাড়িতে আসেনি। তো আমরা ভেবেছিলাম হয়তো ATM card বাড়িতেই চলে আসবে, কিন্তু এখানে আবার অন্যরকম নিয়মকানুন সব। তো দুদিন আগে না পোস্ট অফিস থেকে একটা রিসিপ্ট ওই নিচে লেটার বক্সে ফেলে গেছে। তো আমরা ভেবেছি হয়তো ATM কার্ডটাই এসছে, কিন্তু দেখি না কোনো কার্ড ফার্ড কিচ্ছু আসেনি, শুধু একটা রিসিপ্ট, যে ওটার মধ্যে লেখা আছে যে এই যে আমরা আজকে যে পোস্ট অফিসটায় যাচ্ছি ওখান থেকে আমাদের ATM কার্ডটা কালেক্ট করতে হবে। তাও আবার কি, ওই যে যেদিন রিসিপ্টটা দিয়ে গেল সেদিনই যে সাথে সাথে পোস্ট অফিসে গিয়ে কার্ডটা নিতে পারবো তা কিন্তু নয়। ওই রিসিপ্টে একটা পার্টিকুলার ডেট মেনশন করা আছে যে এই ডেট থেকে তুমি পোস্ট অফিসে গিয়ে তোমার কার্ডটা নিতে পারো, তার আগে গেলে কিন্তু আমাকে ATM card একদমই দেবে না। তো সেই কারণেই দুটো দিন ওয়েট করে গেলাম। তো হাঁটতে হাঁটতে চলে এলাম মেট্রো স্টেশনে। তো আজকে আর আমাদের বাড়ির কাছে যে মেট্রো স্টেশনটা আছে ওটায় যাইনি, সকালবেলা তো আর বাইরে ভালো রোদও উঠেছে, তো হাঁটতে হাঁটতে না এক স্টপ এগিয়ে চলে এসেছি। আবার এখান থেকে মেট্রোতে উঠবো, পরের স্টপেই নেমে যাব। আর স্টেশনে এসে দেখি এখনও 12-13 মিনিট মতো বাকি আছে। তো 12-13 মিনিট স্টেশনে গিয়ে আর কি করব, দেখতেই পাচ্ছেন যাওয়ার পথে রাস্তার ধারে খুব সুন্দর একটা পার্ক রয়েছে, আর এখানে বেশ বসারও ব্যবস্থা রয়েছে। ও তো আগে ভাগে গিয়ে বসে পড়েছে। ওর শরীরটা না আজকে একটু ভালো নেই, গলায় প্রচণ্ড পরিমাণে ব্যথা, কিছু খেতেও পাচ্ছে না সেরকম। তাই ভাবলাম এখানে একটু বসে রেস্ট নিয়ে নেওয়া যাক। ওদিকে কত বড় একটা মালগাড়ি গেল দেখলেন। রোদটা আজকে বেশ ভালোই উঠেছে, আর এখানে বসে বসে রোদ পোহাতে আরও ভালো লাগছে। তবে বাইরে ঠান্ডাও আছে বেশ, ওই জন্য তো টুপিটা মাথা থেকে খোলা যাচ্ছে না। ওই যে আমাদের মেট্রো চলে এসেছে, তো চলুন এবার উঠে পড়ি আর নেমে পোস্ট অফিসে গিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করব যে এখানকার পোস্ট অফিসগুলো কেমন হয়।
তো মেট্রো থেকে নেমে পড়েছি আর এখন হেঁটে হেঁটে যাচ্ছি। তো কিছুটা হেঁটে গেলেই তারপরে পোস্ট অফিস। আর আমরা যেদিনকে এসেছিলাম সেই দিনটা ছিল মঙ্গলবার। তো আমরা যেই এরিয়ার পোস্ট অফিসে এসেছি এখানে দেখতে পাচ্ছি যাওয়ার পথে ছোট্টখাট্ট একটা হাট বসেছে। এই এরিয়াতে নাকি প্রতি মঙ্গলবার করে হাট বসে। ওই যে আমাদের Rimini তে যেমন বুধবার আর শনিবার করে হাট বসে, আর এখানে নাকি মঙ্গলবার করে বসে। তো পোস্ট অফিসের খুবই কাছাকাছি চলে এসেছি। ওই যে দূরে ইটালির ফ্ল্যাগগুলো উঠছে দেখছেন, ওটাই পোস্ট অফিস। এই রাস্তা দিয়ে যাওয়ার সময় এই বয়স্ক লেডিটাকে দেখলেন, নিজের বাড়ির সামনেটা একটু ঘাস পাতা হয়েছে বলে সেগুলো কি সুন্দর পরিষ্কার করছে। এখানে তো ইয়াংদের কথা বাদই দিলাম, এরকম বয়স্ক লোকজনেরা কাজের দিক থেকে ভীষণই অ্যাক্টিভ থাকে। যতদিন অবধি কাজ করতে পারে নিজের কাজটুকু নিজেরাই করে থাকেন। তো বক বক করতে করতে চলেও এসেছি পোস্ট অফিসে, এখন ভেতরে যাই চলুন। তো আজকে আমরা যেই পোস্ট অফিসটা এসেছি এটা খুব ছোটও না আবার খুব বড়ও না। ওই ভেতরে মোটামুটি 4টে মতো কাউন্টার রয়েছে, আর প্রতিটা কাউন্টারের ওপরে দেখতেই পাচ্ছেন টিভি স্ক্রিন লাগানো রয়েছে। তো ভেতরে ঢুকে প্রথমেই আগে টোকেন নিতে হবে, আর একটা বিশাল বড় স্ক্রিন রয়েছে, সেটাতে ওই কোন টোকেন নাম্বার কত নম্বর কাউন্টারে যেতে হবে ওটাই সমস্তটা উঠছে। তো আমরাও ভেতরে এসে টোকেন নাম্বার নিয়ে এখন বসে আছি হাঁ করে স্ক্রিনের দিকে তাকিয়ে কখন আমাদের ডাক আসে। তো এই ছিল পোস্ট অফিসের ভেতরটা। আর এখানকার প্রতিটা পোস্ট অফিসের ভেতরে একই সিস্টেম, ওই আগে টোকেন নাও, তারপরে টোকেন নাম্বার অনুযায়ী কাউন্টারে যাও। তো আমিও ATM card পেয়ে গেছি, ওই কার্ডটা নিয়ে একটা ডিজিটাল সিগনেচার করতে হলো, ব্যাস আর কিছু না। তো এখন বেলা প্রায় 10টা বাজতে চললো, আর সকালবেলা দুজনেই বাড়ি থেকে না খেয়ে বেরিয়েছি। ওর তো গলা ব্যথা, বেচারা কিছুই খেতে পাচ্ছে না। তো চলুন এখন একটা বারে বসে ব্রেকফাস্ট করব, তারপরে বাড়ি যাব। আর বাইরে থেকে ব্রেকফাস্ট করলে আপনারা তো এতদিনে ভালো করেই জেনে গেছেন ব্রেকফাস্টে আমরা কি খেয়ে থাকি। তো এই যে এখানে চলে এসছে দুজনের জন্য গরম গরম 2 কাপ কাপুচিনো আর দুটো ক্রোসান্ত। তো খুব জোরে খিদে পেয়ে গেছে, এখন এগুলোকে তাড়াতাড়ি করে খেয়ে ফেলি। তো চলে এসেছি বাড়িতে। আর আজকে রান্না বান্না সেরকম কিছু করব না, কেননা আগেই বললাম ওর গলা ব্যথা, তো কিছুই খেতে পাচ্ছে না সেরকম। তো সেই জন্য আজকে চালে আর ডালে মিলে একদম গলা গলা সেদ্ধ সেদ্ধ ভাত করব। আর তার সাথে ঘরে যা যা সবজি আছে সেগুলো সব ভাতের সাথে একসাথে সেদ্ধ করে নেব। তো সবজির মধ্যে এখানে আমি কিছু গাজর টুকরো টুকরো করে কেটে নিলাম, আর একটা সুইট পটেটো ছিল ওটাও একটুখানি কেটে দিই।
আর ঢ্যাঁড়সও আছে, আর অ্যাসপারাগাসও আছে ফ্রিজে। তো অ্যাসপারাগাসটা সেদ্ধ করলে কিছুটা ঢ্যাঁড়সের মতনই খেতে লাগে, বেশ ভালোই লাগে। তো কিছুটা অ্যাসপারাগাসও দিয়ে দেবো। আর এদিকে আমি বাড়ি থেকে বেরোনোর আগেই না চাল আর ডালটা একসাথে ভিজিয়ে রেখে গিয়েছিলাম। তো এখন দাঁড়ান, এগুলোকে ভালো করে ধুয়ে নিয়ে যে সবজিগুলো কাটলাম একে একে ওগুলো সব দিয়ে দিই। আর দুজনের জন্য দুটো ডিমও সেদ্ধ করে নিয়েছি। দুপুর এখন 1:45 মতো বাজে। তো দুপুরের খাবার দাবার তো তৈরি হয়ে গেছে। তো চলুন এখন তাড়াতাড়ি করে খেতে দিয়ে দিই। বেচারা সকাল থেকে তো কিছু খায়নি সেরকম, ওই ব্রেকফাস্ট করতে গিয়ে ওখানে শুধু কফিটুকুই খেয়েছে, গরম গরম ভালো লাগছিল। আর ক্রোসানটা তো খেতেই পারেনি, গিলতে গেলে প্রচণ্ড কষ্ট হচ্ছে। তো তাই জন্যই আজকে এরকম ওই চাল আর ডাল দিয়ে একদম গলা গলা ভাত করেছি, যাতে গিলতে অসুবিধা না হয়। আর তার সাথে ওই কিছু সবজি ছিল, তা তো আগেই বলেছি, ওই ভেন্ডি, অ্যাসপারাগাস, আর একটু আলুও সেদ্ধ দিয়েছিলাম যদি ভালো লাগে খেতে। আর রোজ রোজ ওই ডাল মাছ সবজি ছেড়ে মাঝে মধ্যে এরকম সেদ্ধ ভাত খেতে কিন্তু ভালোই লাগে। আর এবার সবশেষে ওপর থেকে একটু ঘিও ছড়িয়ে দিলাম। তো চলুন আজকে ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। ও আবার খাওয়া দাওয়া করে ডক্টর দেখাতে যাবে। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে আর চ্যানেলটির পাশে থেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আবার দেখা হচ্ছে নতুন একটা ব্লগের সাথে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।